আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আপনারা যারা হচ্ছে এবার ক্লাস টেনে আছেন এবং যারা হচ্ছে আগামী দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবেন এসএসসি ভোকেশনাল, তাদের জন্য আমাদের এই ক্লাস। তো আমরা chemistry 2 যেটা চ্যাপ্টার ফাইভ রাসায়নিক বন্ধন, এই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমরা প্রথমে আলোচনা করব। আমরা এই চ্যাপ্টারটা হচ্ছে মোটামুটি চারটা ক্লাসের মধ্যে শেষ করার ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আপনারা যারা আছেন সবাই আমাদের সাথে প্রত্যেকটা টপিক দেখে দেখে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা যখন হচ্ছে পরীক্ষায় অংশ নেবেন দেখবেন যে ইনশাআল্লাহ সব কিছুই কমন পড়বে। আচ্ছা, তো আমরা প্রথমত আজকের থিওরিগুলো আলোচনা করব, এরপরে হচ্ছে আমরা কিছু সৃজনশীল আলোচনা করব, তারপরে হচ্ছে আপনাদের কিছু সাজেশন দিব। এই সাজেশনগুলো আপনারা যদি ঠিকভাবে পড়েন আশা করা যায় যে বোর্ডে আপনাদের যে পরীক্ষাটা হবে ইনশাল্লাহ সব কিছুই কমন পাবেন। তো চলেন আমরা হচ্ছে আজকে প্রথম যে চ্যাপ্টারটা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে, যেহেতু এই চ্যাপ্টারটার নাম হচ্ছে রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন কি সেটা জানার চেষ্টা করব এবং এটা কয়েকটা প্রকার সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? আচ্ছা, তো রাসায়নিক বন্ধন বলতে বোঝায় যে কোনো একটা পরমাণু অন্য আরেকটা পরমাণুর সাথে যে শক্তির মাধ্যমে আবদ্ধ হয়, ঠিক আছে? আমরা যদি এখানেও খেয়াল করি যে যে বন্ধন শক্তির মাধ্যমে অণুতে, অণু বলতে কি বোঝায় বলেন তো? অণু মানে একাধিক পরমাণু আছে এরকম, অণু মানে হচ্ছে একাধিক পরমাণু মিলে তৈরি হয়, ঠিক আছে? আর যেহেতু এটা একটা যৌগ তৈরি করে একাধিক পরমাণু মিলে, তাহলে যৌগের ক্ষুদ্রতম অংশ, যৌগের ক্ষুদ্রতম অংশ, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে যা লিখব এবং এখানে যা হচ্ছে লেখা আছে সেগুলো আপনারা নোট করে ফেলবেন। আর এই নোটটা হচ্ছে আপনি আমাদের আপনারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গেলে সেই নোটটা আপনারা ডাউনলোড করতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তো আমরা chemistry 2 এর প্রত্যেকটা চ্যাপ্টারই ধরে ধরে পড়বো। আপনারা যারা হচ্ছে এই পঁচিশে পরীক্ষা দিবেন, যাদের সময় খুবই অল্প, আপনারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের কোর্সের ভেতরে সবগুলো টপিকই কভার করা হবে, সাথে সাজেশন এবং সিকিউ যেটা সৃজনশীল প্রশ্ন, এগুলো প্র্যাকটিস করা হবে। তো কোর্সের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা চলেন, তো রাসায়নিক বন্ধনকে আমরা সেটা জানতে পারছি যে শক্তির মাধ্যমে অণুতে পরমাণু সমূহ আবদ্ধ হয়, ঠিক আছে? রাসায়নিক বন্ধন টোটাল তিন প্রকার, এটা একদম খুব ভালো করে মনে রাখবেন। রাসায়নিক বন্ধন তিন প্রকার, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন এবং ধাতব বন্ধন। আচ্ছা, আয়নিক বন্ধন বলতে বোঝায় আয়ন তৈরি হবে, ঠিক আছে? তাহলে আয়নিক বন্ধন পড়ার আগে আমাদেরকে ধাতু কি সেটা জানতে হবে। তাহলে ধাতু কি দেখেন, যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটা, দুইটা, তিনটা ইলেকট্রন থাকে। আচ্ছা, এটা আমি কিভাবে বুঝবো যে কোনো একটা পরমাণুর শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? এটা বোঝার উপায় কি? এটা বোঝার উপায় হচ্ছে, দেখেন, এটা বোঝার উপায় হচ্ছে ওই পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে হবে। তো আমরা তো নাইন টেন নাইনে ইলেকট্রন বিন্যাস পড়ে আসছি, ক্লাস এইটে ইলেকট্রন বিন্যাস পড়ে আসছি। যেমন আমরা যদি একটু খেয়াল করি, আমরা দুইভাবে ইলেকট্রন বিন্যাস করতে পারি। যেমন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা যদি আপনারা খেয়াল করেন, সোডিয়াম হচ্ছে এগারো নম্বর মৌল, তাহলে এর মধ্যে এগারোটা ইলেকট্রন আছে। আমরা এই ইলেকট্রন বিন্যাসটা জানি one s two, two s two, two p six. দেখেন এখানে হয়েছে দশটা, থ্রি এস ওয়ান। আচ্ছা, আরেকটা ইলেকট্রন বিন্যাস জানি, যেটা হচ্ছে ডায়াগ্রামের মাধ্যমে। এখানে থাকবে দুইটা সোডিয়াম, এর বাইরে থাকবে আটটা, একদম সর্বশেষে থাকবে একটা। আচ্ছা, তাহলে দেখেন তো ইলেকট্রন বিন্যাসের সংজ্ঞা অনুযায়ী আমাদেরকে বলছে কি, যাদের সর্বশেষ শক্তি স্তরে একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন থাকবে তাদেরকে বলতেছি আমরা ধাতু, এবং বন্ধন গঠনের সময় ইলেকট্রন দান করবে। যেহেতু এদের বাইরে খুবই অল্প সংখ্যক ইলেকট্রন আছে, একটা দুইটা তিনটা, এরা কি এরা কি করে ইলেকট্রন দান করে দেয়। ইলেকট্রন দান করলে ধনাত্মক আয়ন তৈরি হয়। কি তৈরি হয়? ধনাত্মক আয়ন। ঠিক আছে, এটা মনে রাখবেন। আচ্ছা, ধনাত্মক আয়নকে আমরা একটা নামে ডাকি, সেটা হচ্ছে ক্যাটায়ন বলে। এই যে এখানে বলছে কোনো পরমাণু যখন ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তখন তাকে কি বলে? ক্যাটায়ন বলে। আচ্ছা, এটা মনে রাখবেন। তাহলে এখানে দেখেন এই পরমাণু বাইরের শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? একটা। কয়টা আছে? একটা। তাহলে এটাকে আমরা কি বলবো? ধাতু বলবো। আচ্ছা, তো ধাতুকে আমরা ইলেকট্রন বিন্যাস করে জানতে পারবো যে এটা ধাতু নাকি অধাতু। আরেকটা সহজ উপায় আছে যে আমি ধাতু কিভাবে নাম শুনলেই বুঝতে পারবো। নাম শুনে বোঝার জন্য আপনাদেরকে যেটা মনে রাখতে হবে যে যেগুলো সবচেয়ে বেশি কমন ধাতু, যেগুলো সব জায়গায় ইউজ হয়, সেগুলো শেষে আম উচ্চারিত হয়। ঠিক আছে, কি উচ্চারিত হবে? আম। যেমন আপনি দেখেন sodium, potassium, calcium, magnesium, ferrum, cuprum, scandium, titanium, lithium, strontium ইত্যাদি, এগুলো সবার শেষে আম উচ্চারিত হয়। আর এরা সবাই বন্ধন গঠনের সময় কি তৈরি করবে? ক্যাটায়ন তৈরি করবে। কিভাবে? ইলেকট্রন দান করে। আশা করি এইটুকু বুঝতে কারো কোনো অসুবিধা নাই। আচ্ছা, নেক্সট যে টপিকটা আমরা পড়ব সেটা হচ্ছে অধাতু কি। দেখেন অধাতু সংজ্ঞা হচ্ছে এখানে আছে একটা দুইটা ইলেকট্রন, তিনটা ইলেকট্রন ধাতুর বেলায়, অধাতুর বেলায় পাঁচটা, ছয়টা, সাতটা ইলেকট্রন। একদম সহজ সংজ্ঞা যে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে যদি আমরা দেখতে পারি কোনো একটা মৌলের বাইরে পাঁচ, ছয়, সাতটা ইলেকট্রন আছে, সেগুলোকে আমরা কি বলবো? অধাতু বলবো। যেমন আমরা ক্লোরিনকে একটু যদি দেখি, ক্লোরিন এখানে দেখেন দুইটা প্রথম শক্তি স্তরে, পরের শক্তি স্তরে আটটা, পরের শক্তি স্তরে হচ্ছে ষাটটা, কারণ এটা সতেরোটা ইলেকট্রন আছে। এবার বলেন তো এটা কি ধাতু নাকি অধাতু? অবশ্যই অধাতু, কারণ এটা বাইরে ষাটটা ইলেকট্রন আছে, আমরা সংজ্ঞা থেকে জানতে পারি। আচ্ছা, আর ধাতুরা ইলেকট্রন দান করে, অধাতুরা ইলেকট্রন কি করে বলেন? অধাতুরা হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে। ইলেকট্রন গ্রহণ করলে যেমন এর লাগবে কয়টা? একটা ইলেকট্রন, কারণ আঠারোটা হইতে হবে। তাহলে ক্লোরিন নেগেটিভ আয়ন তৈরি করবে, যেটাকে বলি হচ্ছে আমরা অ্যানায়ন। ঠিক আছে, যেটাকে আমরা কি বলি? অ্যানায়ন। এই যে এখানে দেখেন কোনো পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তখন তাকে অ্যানায়ন বলে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তাহলে ধাতু কি অধাতু কি সেটা আমরা জানছি।
এবার আমরা কিছু ব্যতিক্রমী মৌল সম্পর্কে জানব। সেই মৌলগুলোর নাম হচ্ছে নিষ্ক্রিয় মৌল। নিষ্ক্রিয় মৌল হচ্ছে, নাম শুনে বোঝার উপায় যে এরা কারো সাথে বিক্রিয়া করবে না, নিষ্ক্রিয়তা প্রদর্শন করে, মানে এরা কারো সাথে বিক্রিয়া করে না। তো নিষ্ক্রিয় মৌল কেন নিষ্ক্রিয় হয়, কেন বিক্রিয়া করে না? কারণ এদের ইলেকট্রনের কোনো ঘাটতি থাকে না, মানে যতগুলো ইলেকট্রন থাকে কোনো একটা শক্তি স্তরে ততগুলাই এদের মধ্যে বিদ্যমান। তাহলে এই জন্য নিষ্ক্রিয় মৌলগুলা কি হয়, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি পরিমাণে নিষ্ক্রিয় মৌলগুলা, আচ্ছা নিষ্ক্রিয় মৌলগুলা সবচেয়ে বেশি পরিমাণে স্থিতিশীল হয়, কারণ এরা কারোর সাথে বিক্রিয়া করতে চায় না। ঠিক আছে, আশা করি এটা তো কারো কোনো বুঝতে অসুবিধা হওয়ার কথা না। তো নিষ্ক্রিয় মৌলগুলা কোনগুলা, এগুলো একটু আমাদেরকে মুখস্থ রাখতে হবে। ঠিক আছে, নিষ্ক্রিয় মৌলগুলার সাথে কম্পেয়ার করে আমরা ধাতু অধাতুর ব্যাপারে জানতে পারি অনেক কিছু। তো চলেন আমরা নিষ্ক্রিয় মৌল সম্পর্কে একটু জানার চেষ্টা করি। নিষ্ক্রিয় মৌল এইগুলো একটু মনে রাখবেন যে প্রথম নিষ্ক্রিয় মৌল যেটা, সেটা হচ্ছে দুই নাম্বার, আর পরেরটা হচ্ছে দশ নাম্বার, আর এর পরেরটা হচ্ছে আর্গন হচ্ছে আঠারো নাম্বার। এই তিনটা একটু মুখস্থ রাখবেন, ঠিক আছে। এরা যদি আপনি ইলেকট্রন বিন্যাস করেন, দেখেন হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কীরকম হবে, এর দুইটা ইলেকট্রন আছে, তাহলে এই যে দুইটা, আর আমরা তো জানি প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে যতগুলা থাকার কথা হিলিয়ামের মধ্যে কি ততগুলাই আছে না, এই জন্য হিলিয়াম একটা নিষ্ক্রিয় মৌল। ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, তো নিষ্ক্রিয় মৌলের সাথে আমরা তুলনা করে দুইটা জিনিস পড়ি, একটাকে বলি যোজনী আর একটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রনের সংজ্ঞা একেবারেই সহজ। যোজ্যতা ইলেকট্রন বলতে বোঝায় কোনো মৌলের কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যতগুলা ইলেকট্রন থাকে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। আচ্ছা, এটা হচ্ছে একটু নোট করে নেবেন, সব সবই নোট করতে হবে যেগুলো বলতেছি, এটা একটু স্পেসিফিকলি নোট করে নিতে হবে যে যোজ্যতা ইলেকট্রন কি। যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোনো মৌলের, সেটাও পাবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখন যেহেতু পড়তেছি লিখে ফেলতেছি, কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যতগুলো ইলেকট্রন থাকে ইলেকট্রন থাকে এটাকে বলতেছি আমরা যোজ্যতা ইলেকট্রন। আর যোজনী কি? যোজনী হচ্ছে যে যতগুলো ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে, গ্রহণ বা ত্যাগ করে। কেন গ্রহণ বা ত্যাগ করে? বন্ধন গঠনের জন্য। আর বন্ধন গঠন করলে কোনো একটা মৌল তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো হয় ইলেকট্রন বিন্যাসের দিকে। যেমন আপনি যদি দেখেন যে সোডিয়াম, সোডিয়াম কত নম্বর মৌল বলেন তো? এগারো নম্বর মৌল। কিন্তু যখন বন্ধন তৈরি করে তখন এই একটা ইলেকট্রন ছেড়ে দেয়। তো একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় এর ভিতরে কয়টা ইলেকট্রন থাকবে বলেন? দশটা ইলেকট্রন থাকবে। এখন দেখেন নিষ্ক্রিয় গ্যাসের কথা আমরা একটু আগেই বলছি, নিয়ন হচ্ছে কি দশ নম্বর। তো প্রত্যেকটা মৌলই চায় যে তার কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌলগুলো থাকবে তাদের মতো হতে। তাহলে এই জন্যেই সোডিয়াম দেখেন এগারো, নিষ্ক্রিয় মৌল, এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল কত নম্বর? দশ নম্বর। এ চাইবে এর মতো হওয়ার জন্য, তাহলে এর মতো হওয়ার জন্য তাকে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে হয়? একটা ইলেকট্রন ত্যাগ করতে হয়। এই জন্যে সোডিয়াম এর যোজনী হচ্ছে কত? একটা। ঠিক আছে, একদম ক্লিয়ার। এই যে এখানে আমরা বলছি। একইভাবে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে কত নম্বর মৌল? সতেরো নম্বর। আপনি যদি খেয়াল করেন যে হিলিয়াম হচ্ছে দুই নম্বর নিষ্ক্রিয় মৌল, নিয়ন হচ্ছে দশ নম্বর, আর্গন হচ্ছে আঠারো নম্বর। তাহলে ক্লোরিনের কাছাকাছি মৌল কোনটা? হিলিয়াম, নিয়ন নাকি আর্গন? অবশ্যই আর্গন। এবং আর্গনের হচ্ছে, আর্গন কত নম্বর? আমরা দেখছি আর্গন হচ্ছে আঠারো নম্বর। তাহলে ক্লোরিন কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে। এই ক্লোরিনের যোজনী হচ্ছে ওয়ান। কিন্তু আমরা যদি বলি ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত, মানে বাইরের শক্তি স্তরের ইলেকট্রন কত, আপনি ইলেকট্রন বিন্যাস করে বলতে পারবেন না? বলা যাবে যে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কত? ষাটটা, কারণ এর বাইরে ষাটটা ইলেকট্রন আছে। ঠিক আছে, তো যোজ্যতা এবং যোজনী ইলেকট্রন আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপর আমরা নেক্সট টপিকটাতে যাব, যোজ্যতা যোজনী ইলেকট্রনের পরে। আচ্ছা, পরিবর্তনশীল যোজ্যতা, এটা নিয়ে হচ্ছে আমরা একটা ডিটেলে ক্লাস সেকশন করব, ওইখানে আপনারা দেখতে পারবেন। এটা আগামী এক দুই দিনের ভেতরে আমরা ইনশাল্লাহ আপলোড দিব। আচ্ছা, নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে আমরা এখন জানার চেষ্টা করব যে আয়নিক বন্ধন কি। আচ্ছা, আয়নিক বন্ধন কি, আয়নিক বন্ধন কাকে বলে এবং একটা আয়নিক যৌগ আমরা ব্যাখ্যা করব। ঠিক আছে, আচ্ছা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবং আপনারা পরীক্ষার মধ্যে দেখবেন যে যৌগের মধ্যে আয়নিক আর সমযোজী এই দুইটা যৌগের প্রশ্নই বেশি আসছে। তাহলে এটা খুবই মনোযোগ দিয়ে আমাদেরকে পড়তে হবে এবং জানতে হবে। আচ্ছা, তো প্রথম যে কথাটা আমরা আয়নিক সম্পর্কে জানবো, আয়নিকের সংজ্ঞাটা। আয়নিকের সংজ্ঞা হচ্ছে, দেখেন ধাতু এবং অধাতু, তাহলে আয়নিকের মধ্যে একদম স্পেসিফিক কথা কিন্তু, আয়নিকের মধ্যে কে থাকবে? ধাতু এবং অধাতু ইলেকট্রন আদান প্রদান করে পরস্পরের সাথে যে বন্ধনে আবদ্ধ হয় এবং আয়ন তৈরি করবে। এই বন্ধনটা গঠনের সময় কি তৈরি করবে? আয়ন তৈরি করবে। আমরা তো একটু আগেই দেখছি ধাতুগুলা কি তৈরি করে? পজিটিভ আয়ন, যেটা হচ্ছে ক্যাটায়ন, এটা হচ্ছে ক্যাটায়ন। আর অধাতুগুলা কি তৈরি করে বলেন? অ্যানায়ন। তাহলে এই দুইটা নেগেটিভ আয়ন, মানে একটা বিপরীত আয়ন, একটা অ্যানায়ন আর একটা ক্যাটায়ন, এই দুইটা আয়ন পরস্পরের সাথে আকর্ষণের মাধ্যমে যে বন্ধন তৈরি করে সেটাকে আয়নিক বন্ধন বলে। তো এখানে সংজ্ঞাগুলো আপনারা খুব সুন্দর করে দেওয়া আছে, মুখস্থ করে ফেলবেন। তো আয়নিক বন্ধন কোনটা এটা আমরা জানার উপায় হচ্ছে যে ওইখানে কোনো ধাতু আছে কিনা এটা শনাক্ত করা, তাহলে আমরা জানতে পারবো যে এটা আয়নিক বন্ধন। যেমন সোডিয়াম ক্লোরাইডের ভেতরে আপনারা দেখেন সোডিয়াম আম উচ্চারিত হচ্ছে, এটা কি ধাতু? তাহলে যেহেতু ধাতু আছে এটা কি বন্ধন? আয়নিক বন্ধন। ক্যালসিয়াম, ক্যালসিয়াম মানে এটাও কি ধাতু আছে, আয়নিক বন্ধন। কারণ অপরটা তো ধাতু থাকবেই, একটা ধাতু থাকলেই অপরটাও ধাতু, তার মানে আয়নিক বন্ধন। এখানে দেখেন ফেরাম, ঠিক আছে, ফেরাম, তাহলে ফেরাম মানে কি আয়রন, আয়রন একটা ধাতু, ম্যাগনেসিয়াম, ঠিক আছে, সোডিয়াম, তাহলে সবাই হচ্ছে আয়নিক যৌগ, ঠিক আছে। আচ্ছা, আয়নিক যৌগ এখন ব্যাখ্যা করব কিভাবে? পরীক্ষার মধ্যে আসবে যে এই মৌল দুইটা পরস্পরের সাথে কি বন্ধনে আবদ্ধ হয় এটা আলোচনা করো, এইভাবে প্রশ্নটা আসবে, ঠিক আছে। আমরা সিকিউগুলো প্র্যাকটিস করার সময় আরও ডিটেইলে জানতে পারবো যে আমরা প্রশ্নের ব্যাখ্যাগুলো কিভাবে লিখব। তো আমরা আয়নিক বন্ধনের ব্যাখ্যা করার কিছু ধাপ নিয়ে আমরা আলোচনা করব। যেমন এখানে আপনি দেখেন যে আয়নিক বন্ধন গঠন ব্যাখ্যা করা, আমরা সোডিয়াম ক্লোরাইডের বন্ধন নিয়ে আলোচনা করতেছি। তো প্রথমত সংজ্ঞাটা খেয়াল করবেন যে প্রথমে ধাতু, তারপর অধাতু, তারপর ইলেকট্রন আদান প্রদান, কয়েকটা ঘটনা, ঠিক আছে। ধাতু, অধাতু, ইলেকট্রন আদান প্রদান, এই জিনিসগুলোকে আপনাকে ডিটেলে ব্যাখ্যা করতে হবে। তাহলে যখন আমি বলবো যে সোডিয়াম ক্লোরাইড একটি কি ধরনের যৌগ বা সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ কিনা ব্যাখ্যা করো, তাহলে আমার ধাপগুলা কি কি আসবে? প্রথমত এই দুইটার মধ্যে ধাতু কোনটা অধাতু কোনটা সেটা পরিচয় দিতে হবে। এই যে তার মানে এটাকে ধাতু, এটা যে ধাতু এটা প্রমাণ করতে হবে, এটা যে অধাতু এটা প্রমাণ করতে হবে, তারপর ধাতু যে ইলেকট্রন দান করে সেটা প্রমাণ করতে হবে, অধাতু যে ইলেকট্রন গ্রহণ করে সেটা প্রমাণ করতে হবে। করলেই আয়নিক বন্ধন এটা ব্যাখ্যা হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে সোডিয়াম ক্লোরাইড ধাতু প্রমাণ করব, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করব। করার পরে আমরা দেখেন দেখতেছি বাইরের শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, তাহলে আমরা বলবো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় এর বাইরের শক্তি স্তরে একটি ইলেকট্রন বিদ্যমান। আমরা কি জানি যে কোনো পরমাণুর বাইরের শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকলে, মানে একটি দুইটি তিনটা থাকলে সেটাকে আমরা কি বলি? ধাতু বলি। তাহলে এখানে যেহেতু একটি ইলেকট্রন আছে আমরা বলতেছি একটি ইলেকট্রন থাকলে সেটা একটি ধাতু, তাই এই অনুযায়ী সোডিয়াম একটি কি ধাতু। ক্লিয়ার? এবার পরে বলবো আমরা যে সোডিয়াম তার নিকটবর্তী যে নিষ্ক্রিয় মৌলটা আছে নিয়ন, এর মতো ইলেকট্রন লাভের ইলেকট্রন বিন্যাস লাভের জন্য একটি ইলেকট্রন কি করবে? দান করবে। আমরা তো বলছিলামই যে সোডিয়ামের নিকটবর্তী কে? নিয়ন, তাহলে নিয়নের মতো সোডিয়াম হতে চাইবে, তাহলে এর জন্য কি করতে হবে? একটা ইলেকট্রন দান করতে হবে। এখানে দেখেন এটাই হয়েছে যে সোডিয়াম একটা ইলেকট্রন দান করে সোডিয়াম প্লাস, এটাকে বলতেছি আমরা ক্যাটায়ন, এখানে একটু লিখে দিব তাহলে ক্যাটায়ন। দেখেন তো আমরা ধাতুর জন্য দুইটা কথা প্রমাণ করছি কিনা, যে মৌলটা ছিল সোডিয়াম একটা ধাতু প্রমাণ করছি, এবং এই ইলেকট্রন যে দান করে সেটাও আমরা প্রমাণ করছি। প্রথম স্টেপ ক্লিয়ার, ওকে। এবার অন্য যে মৌলটা থাকবে ক্লোরিন, যেমন অন্য মৌল আছে এখানে এই যৌগের বেলায় ক্লোরিন, ক্লোরিনের বেলায় আমরা কি বলবো? আবারও ক্লোরিন ইলেকট্রন বিন্যাস করবো। ইলেকট্রন বিন্যাস করার পরে দেখেন তিন নম্বর শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে এখানে বলেন তো? তিন নম্বর শক্তি স্তরে ষাটটা ইলেকট্রন আছে। তো আমরা তো সংজ্ঞা থেকে জানি ধাতু অধাতুর যে যদি কোনো একটা মৌলের বাইরে পাঁচ ছয় সাতটা ইলেকট্রন থাকে সেটাকে অধাতু বলি। তাহলে এখানে ক্লোরিনের বাইরের শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? ক্লোরিনের বাইরের শক্তি স্তরে আছে হচ্ছে আপনার ষাটটা ইলেকট্রন। তাহলে এই অনুযায়ী বলা যায় যে ক্লোরিন একটা কি মৌল? ক্লোরিন একটা অধাতব মৌল, ঠিক আছে। আচ্ছা, ও ক্লোরিন একটা অধাতব মৌল।
আপনারা আবারও একটু ক্লিয়ার করি, খেয়াল করি যে ক্লোরিন এর বাইরের শক্তি হচ্ছে সাতটা ইলেকট্রন আছে। আমরা জানি যে সাতটা ইলেকট্রন থাকলে সেটাকে অধাতু বলি, তাহলে ক্লোরিন একটা কি অধাতু। এবার ক্লোরিন কি করবে বলেন? ক্লোরিন হচ্ছে সতেরো নম্বর। হ্যাঁ, আমি তো জানি যে এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল হচ্ছে আর্গন আঠারো নম্বর। তাহলে ক্লোরিন কি করবে বলেন? একটা ইলেকট্রন গ্রহণ করবে। এটা আমরা এখানে বলে দিব যে chlorine plus electron equal to chlorine negative, এটা কি অ্যানায়ন, ঠিক আছে। এবার দেখেন তো দুইটা আয়ন তৈরি হয়েছে না, একটা ক্যাটায়ন আমরা দেখছি এই যেটা, এটা ছিল ক্যাটায়ন আর এটা হচ্ছে অ্যানায়ন। তাহলে ক্যাটায়ন এবং অ্যানায়ন মিলে পরস্পর যে বন্ধন তৈরি করবে, এই যে আয়নিক বন্ধনে আবদ্ধ হয়ে আয়নিক যৌগে পরিণত হয়। তাহলে আমরা বলছি যে সোডিয়াম ক্লোরাইড একটা কি যৌগ? আয়নিক যৌগ, ঠিক আছে। এইভাবে আমাকে ধরেন ক্যালসিয়াম ক্লোরাইড বলতে পারে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড বলতে পারে, তারপরে হচ্ছে সোডিয়াম অক্সাইড বলতে পারে, ক্যালসিয়াম অক্সাইড বলতে পারে, ক্যালসিয়াম ক্লোরাইড বলতে পারে, যত কিছু আছে পটাশিয়াম ক্লোরাইড বলতে পারে। সবাইকে আমরা এই দুইটা ধাপে ব্যাখ্যা করব। প্রথমে পজিটিভ যে ধাতুটা থাকবে তাকে ব্যাখ্যা করব, তারপর নেগেটিভ পার্টটাকে ব্যাখ্যা করব। এইভাবে ব্যাখ্যা করলেই দেখবেন যে টোটালি ক্লিয়ার। ওকে, আচ্ছা, তো প্রথম আমরা যে পার্ট আয়নিক যৌগের, সেটা হচ্ছে আয়নিক যৌগ কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখছি। এরপর আপনাদের যেটা পড়তে হবে যে আয়নিক যৌগের বৈশিষ্ট্য, কারণ পরীক্ষার ভেতরে আপনাকে বন্ধন গঠন ব্যাখ্যা করতে বলতে পারে, আবার এই যৌগটার বৈশিষ্ট্য কেমন হবে সেটা নিয়েও বলতে পারে। তো আমরা এটাও খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বের সাথে মুখস্থ করে ফেলবে একেবারে হুবহু। আমরা যে কোনো যৌগের বৈশিষ্ট্য আয়নিক বা সমযোজী চারটা বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। একটা হচ্ছে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, আর একটা হচ্ছে দ্রবণীয় দ্রবণীয়তা, বিদ্যুৎ পরিবাহিতা, ক্যালাস গঠন। আচ্ছা, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দেখেন, একটা আয়নিক যৌগ, আমরা যে কোনো একটা আয়নিক যৌগ ধরে নিই, সোডিয়াম ক্লোরাইড, এটা একটা আয়নিক যৌগ। এই যৌগের ভেতরে কি একটা পজিটিভ আয়ন থাকে, একটা নেগেটিভ আয়ন থাকে। তো সবসময় এটা আমরা জানি যে পজিটিভ এবং নেগেটিভের ভেতরে একটা তীব্র আকর্ষণ বল কাজ করে। তো এখানে এই মৌলগুলার, এই যৌগগুলার একটা বন্ধন শক্তি অনেক বেশি হবে। তা আপনি যদি চান এটাকে ফোটান ফোটাইতে বা গলাইতে, গলানো মানে তাপ দিয়ে গলানোর কথা বলতেছি, পানির সাথে মিশ্রিত করা না। তো যদি আপনি চান এটাকে গলানোর জন্য তাপ দিয়ে, তাহলে এটাকে আপনাকে প্রচুর পরিমাণে তাপ দিতে হবে। এই জন্য দেখা যায় যে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক হচ্ছে আটশো এক ডিগ্রি সেলসিয়াস, এটা হিউজ টেম্পারেচার। তো আমরা এটা বলবো যে আয়নিক যৌগে যেহেতু বিপরীত ধর্মী আধান থাকে, তাই এই বন্ধন শক্তির মান অনেক উচ্চ হয়, ফলে আয়নিক যৌগের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উচ্চমাত্রার হয়। একদম সিম্পল একটা লাইন বলে দেবেন, শেষ। তারপর দ্রবণীয়তা, এখন দেখেন দ্রবণীয়তা হচ্ছে আয়নিক যৌগের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা খুবই দ্রবীভূত হয়। দ্রবীভূত হয় কোথায় দ্রবীভূত হয় জানেন? পানিতে।
দ্রবীভূত হয় পানিতে। আপনি দেখবেন যে লবণকে তাপ দিয়ে গলানো কোনোভাবেই সম্ভব না, মানে বাসায়, কারণ এত উচ্চ তাপমাত্রা আমরা তৈরি করতে পারি না। কিন্তু আপনি যদি সোডিয়াম ক্লোরাইডের বেলায় পানি একটু যোগ করে দেন, পানি যে লবণের সাথে পানি দিয়ে দিছি, তাহলে দেখা যায় একদম লবণ পানির সাথে মিশ্রিত হয়ে যায়। তাহলে এটা কেন হয়? কারণ পানির ভেতরে দুইটা আয়ন থাকে, দুইটা পার্ট থাকে, নেগেটিভ এবং পজিটিভ, আর আয়নিক যৌগের ভেতরে নেগেটিভ এবং পজিটিভ থাকে। তো এই পানির পজিটিভের সাথে পানির পজিটিভের সাথে আপনার এই আয়নিক যৌগের নেগেটিভ পার্ট যুক্ত হয়। আচ্ছা, আমরা একটু এখানে দেখি একটু সুন্দর করে যে সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, আর পানির ভেতরে থাকে এইচ প্লাস ওএইচ মাইনাস, বা ওএইচ মাইনাস বলতে ওটাই মূলত মাইনাস থাকে। তো এখানে পানির এই নেগেটিভ পার্টের সাথে আপনার পজিটিভ প্রান্ত যুক্ত হয়, তাহলে এটার সাথে হচ্ছে এটা, এটার প্লাস এটা মাইনাস, আর এটার প্লাস এটা মাইনাস, এইভাবে হচ্ছে আপনার যুক্ত হয়, ঠিক আছে? মানে সোডিয়ামের চারপাশে থাকবে এই নেগেটিভ আয়নটা, ক্লোরিনের চারপাশে থাকবে এই পজিটিভ আয়নটা, এইভাবে খুব দ্রুত দ্রবীভূত হয়ে যায়। তাও আমরা দেখি এখানে কি লিখছি, আয়নিক যৌগে বিপরীত ধর্মী আধান থাকে, এটা আমরা জানি। তাই বেশিরভাগ আয়নিক যৌগসমূহ খুব সহজেই পোলার দ্রাবক যেমন পানিতে দ্রবীভূত হয়। পোলার দ্রাবক নিয়ে আমরা পরে আবার ডিটেলে আলোচনা করব, এটা আপাতত মনে রাখবেন। পানিতে থাকা বিপরীত দুই প্রান্তের সাথে আয়নিক যৌগের বিপরীত প্রান্ত আকৃষ্ট হয়, তাই খুব সহজে আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তারপর বিদ্যুৎ পরিপ্রবাহিতা, সাধারণত যখন লবণ সলিড অবস্থায় থাকে, সোডিয়াম ক্লোরাইড, এটা একটা আয়নিক যৌগ, প্রত্যেকটা আয়নিক যৌগের বৈশিষ্ট্য একই রকম হয়। সোডিয়াম ক্লোরাইড যখন শুকনা থাকে তখন এটার ভেতরে দিয়ে কোনো বিদ্যুৎ প্রবাহিত হবে না, কারণ এটার ভিতরে তখন কোনো মুক্ত বা চলাচল করতে পারে এরকম আয়ন থাকে না, এগুলো এক একটা যৌগের ফরম্যাটে থাকে। কিন্তু যখন এগুলো পানিতে দ্রবীভূত হয় তখন একদিকে পজিটিভ অন্যদিকে নেগেটিভ থাকে, এরা চলাচল করতে পারে, তখন এটার ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে, কারণ বিদ্যুৎ প্রবাহিত হওয়ার জন্য মুক্ত ইলেকট্রন লাগবে। তাহলে আমরা এটাই লিখবো এখানে, আয়নিক যৌগসমূহ কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করতে পারে না। কেন পারে না? কারণ এখানে কোনো মুক্ত আয়ন থাকে না। কিন্তু গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করতে পারে। কেন পারে? কারণ গলিত বা দ্রবীভূত অবস্থায় আয়নসমূহ মুক্তভাবে চলাচল করতে পারে, ঠিক আছে, একদম ক্লিয়ার। তারপর ক্যালাস গঠন জিনিসটা কি আমরা দেখি। ক্যালাস বলতে বোঝায় একটা দানাদার আকৃতি, দানাদার আকৃতি। আপনারা যদি খেয়াল করেন যে লবণের কিন্তু দানা হয়, যেমন এই যে ছোট ছোট টুকরা যেগুলো একটা একটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, কিন্তু আপনি যদি দেখেন যে আটা বা ময়দার যে গুঁড়াগুলো আছে ওইগুলো কি কোনো দানা তৈরি হয় না, ওইগুলো হচ্ছে গুঁড়া হয়। তাহলে পানির পানির কি কখনো দানা হয় না? পানির কি হয়? পানির তো দানাও হয় না, গুঁড়াও হয় না, একেবারে লিকুইড আর কি। তো এই আয়নিক যৌগগুলো যেগুলো হয় তাদের এই দানাদার গঠন দেখা যায়, দানাদার আকৃতি দেখা যায়, যেটাকে আমরা ক্যালাস বলি। তো বেশিরভাগ আয়নিক যৌগ এক বিশেষ ধরনের ত্রিমাত্রিক জ্যামিতিক গঠন। ত্রিমাত্রিক বলতে বোঝায় দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, এই দানাটার কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে না, অবশ্যই। তাহলে ত্রিমাত্রিক মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে এরকম জ্যামিতিক গঠন তৈরি করতে পারে, যাকে আমরা বলতেছি ক্যালাস। যেমন খাবার লবণের ক্যালাস বা স্ফটিক দেখতে পাওয়া যায়। ক্যালাস শব্দের অর্থ স্ফটিক, অনেক সময় বাংলায় থাকতে পারে। তো আমরা আজকের ক্লাসে যে জিনিসগুলো পড়ছি, যে রাসায়নিক বন্ধন কি সেটা পড়ছি, তারপরে ধাতু অধাতু কি সেটা চিনছি, অ্যানায়ন ক্যাটায়ন কি সেই সম্পর্কে জানছি, এবং আয়নিক যৌগ কীভাবে ব্যাখ্যা করতে হয়, কিভাবে তৈরি হয় সেটা সম্পর্কে জানছি, আয়নিক যৌগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পারছি। তো আপনারা সবাই এই ক্লাসের নোটটা খাতায় লিখে আমাদের গ্রুপে শেয়ার করবেন, ইনশাআল্লাহ এটার মাধ্যমে অনেকে উপকৃত হবে এবং আপনাদের কাছে নোটটা থাকবে। এগুলো পরীক্ষার আগে একবার দুইবার দেখলেই খুবই ভালোভাবে লিখতে পারবেন বলে আশা করি আমরা। তো আমাদের গ্রুপে যুক্ত হবেন এবং ভালোভাবে পড়াশোনা করবেন। আজকের ক্লাসে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আগামী ইনশাআল্লাহ কোনো একটা ক্লাসে দেখা হবে।